বড় হয়েছে এটা?
ওটা বড় নাই,
না ছোট, তুমি দেখো না।
ছোট।
আসসালামু আলাইকুম, তো সবাই ভালো আছেন? এবারকার ধুন্দুল হয়েছে কত সুন্দরভাবে না, কিন্তু এই যে সব ইন্দুরে খাইয়া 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 এইটু একটু ধুন্দুল, এই যে কিছু রাখে নাই কে, একটু একটু ধুন্দুল সব এই যে আমার গাছেরটা খাইয়া লেছে। ওই ধুন্দুল গুলি আমার সব এবারকে এইভাবে খেয়ে ফেলাইতেছে। ওই যে একটা খাইছে, এই যে একটা খাইছে, মানে ধুন্দুল আর হইতে দেয় না। এই ছোটো ছোটো থেকে সব ধুন্দুলগুলি খাইয়া ফেলাইতেছে ইন্দুরে। অনেক ইন্দুর ওই চালে উঠছে, তো চালেরটাও খাইয়া ফেলাইতেছে। এই যে এই ধুন্দুলটা ভালো মতো খাইছে সব করে। অনেক শখ করে ধুন্দুল গাছ উঠাইছি, কিন্তু উঠাইলে কি হয়েছে, ধুন্দুল খাইতে পারতাছি না, ধুন্দুল সব খাইতাছি ইন্দুরে, ইন্দুরের খাবার সব কিছু।
তুই
কই যাও আম্মু? আসো এদিকে আসো, আসো ওদিকে কই যাও? নৌকায় ঘাস গরু, হ্যাঁ হ্যাঁ নৌকা ডুবে গেছে, ঘাস আনছে না, ডুবে গেছে।
কো
হ্যাঁ আরো বে আহ আহ দাদি রে, যাও ধরছিলা। কোনটা খাইবে গেন্ডারি?
হামলা তো
আবার তি
বাবা ওরে আউ
খাইবে না? বড় খাইবে, ওখানে বড় হয়েছে, ওই যে বড় আছে। আহ ওই যে একটা বড় বড় হয়েছে এটা?
ওটা বড় নাই,
না ছোট, তুমি দেখো না।
ছোট বড়।
কোনটা খাইবা? খাইবা কোনটা?
কালকে ওরে ওই যে ওই যে
কালকে ডাকু তো যাও, এটা যে ধরো দেখি কোনটা খাইবা তুমি, যাও।
না না
এটা বড় হয়েছে না, এটা নিবা?
তারপরে থাবা। হ্যাঁ হ্যাঁ ওটা ওরা
কোনটা উড়াইবা?
এটা
এটা উড়াই খাইবা? ধরো এটা ধরো আম্মু, এটা ধরো, দেখে একটা কথা নেই।
ওরা
এটা তো অনেক বড় নেই আরবি, খাইবা?
ও কত বড়
অনেক বড় নে আরবি, খাইব? খাইবা না আম্মু?
দেখছি
আয়া পড়ো, আয়া পড়ো, আয়া পড়ো। যাইবা না বাসায়? যাইবা? যাইবা না তুমি আম্মু?
না বাসা
কে যাইবে না? কে কি হয়েছে?
দিব না এটা এটা
কেটা দিব না? কি করবা, খাইবা?
হ্যাঁ আবার টাকা
তাই নি? আচ্ছা তোমার আব্বু কেটে দিব নি
কই?
বাসায়।